আপনার ওই চার পয়সার একটা খেজুর গাছ চুনো চাঁদা নৌসা সিদ্ধি হবে না এটা অন্তত ওকে আপনাদের মাথায় রাখা উচিত ও আমাকে বলেছে নটরিয়াস ক্রিমিনাল নটোরিয়াস শব্দের অর্থ কি জানে একটা অসক্ষি অশিক্ষিত অভদ্র কোটে দাঁড়াতে তাহলে গিয়ে কোটে বলবো কোথায় গেল বাবু আসেনি দাঁড়াও এই তো সবে শুরু সামনে থেকে গুরু আসতে ওনাকে কোটে হবে এই কোর্ট না তো অন্য কোর্ট ওনাকে কোর্টে আমি আনবই এটা মাথায় রাখবেন কোর্টে ওনাকে আমি আনবো এনেছিলাম বিগত দিনে বলেছিলাম আগামী দিনেও মানব এটা মাথায় রাখবেন উনি তো কোর্টের উদ্ধে নয় মাননীয় যারা বিচারপতির আছে দেখুক আমি তাদের উদ্দেশ্যে বলবো আমি সব মানে আমি আমি তাকে অনুরোধ করব মানে একটা বলছি তাদের মিডিয়ার মাধ্যমে সবাই দেখুক এটা যে তৃণমূলের একজন বিধায়ক নিজেকে কোর্টের উর্ধে মনে করে বিচার ব্যবস্থার উর্ধে নিজেকে মনে করে কোর্ট ডেকেছে আসছে না পরবর্তীতে দরকার লাগলে প্রিজন ভ্যানে তুলে নিয়ে আসবে বড় গাড়ি করে তুলে নিয়ে আসবে কোর্ট অর্ডারে অপেক্ষার কথা হচ্ছে আইন বিচার ব্যবস্থা তো আমি চালাচ্ছি না বিচার ব্যবস্থা চালাচ্ছে বিচারকরা এবং পর্যাপ্ত পরিমাণে হাইকোর্টে অ্যাডভোকেট এই আপনার জজ জাজেসও নাই আপনি দেখেছেন পশ্চিমবাংলা হাই মানে কলকাতা হাইকোর্টে প্রায় চল্লিশ শতাংশ বিচারপতি নাই স্পিড আপের ক্ষেত্রে হচ্ছে মামলা চলছে চলবে আর অনেক ক্ষেত্রে একটু তো এদিক সিদিক হচ্ছে আপনি বুঝতেই পারছেন ডেটের ক্ষেত্রে তারপরও বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থার মাধ্যমে বুঝে নেব উনি বলেছিলেন দরকার লাগলে কোর্টে উঠে বলবো ওই আমার সম্পর্কে যে কথা তো কোর্টে এসে তাদের উনি পালিয়ে বেরিয়েছেন এর জবাবটা ওনাকে কোর্টে আসি নেবা আমি কোর্টের মাধ্যমে ওনার কাছ থেকে জবাব নেবো আপনি বলতে কোডের মাধ্যমে জবাব দেবেন আপনি নয় শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছেন শওকত মোল্লা কোন এক সময় থেকে আপনাকে জমি বলেছেন কিন্তু আবার শওকত মোল্লাকে বিজেপির বিরুদ্ধে জড়ানো তার শুনে সুবেন্দ্র অধিকারী তিনিও শওকত মোল্লাকে জমি বলেছেন আপনি যখন শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছেন ঠিক শওকত মোল্লা আবার সুবেন্দ্র অধিকারী বিরুদ্ধে মামলা করেছেন কি হচ্ছে এটা কি দেখুন শওকত বাবুর সম্মানে আঘাত লেগেছে শুভেন্দু অধিকারী মহাশয়ের বক্তব্যটাকে আছে সেই শওকত বাবু আইনের ব্যবস্থা হয়েছে সওকাত বাবুর মন্তব্য আমাকে আঘাত লেগেছে আমার ডিগনিটিতে আঘাত লেগেছে শুধু আমার নয় স্পিকার স্যারকেও আঘাত দিয়েছে রাষ্ট্রের রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আঘাত করেছে যদি আমি একজন জঙ্গি হয় তাহলে বিধানসভায় স্পিকার স্যার আমাকে ঢুকতে দিচ্ছে কেন যদি আমি একজন অসামাজিক দেশদূরী কাজের সাথে যুক্ত থাকি পুলিশ মন্ত্রী আমাকে অ্যারেস্ট করছে না কেন এতজনকে আঘাত দিয়েছে ওনারা কি ব্যবস্থা গ্রহণ করবে বলতে পারবো না আমি ব্যবস্থা গ্রহণ করবো ওই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আর সওকাত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল ওটা আমি বলছি একশো বার বলবো তাতে যদি আমার নামে কিছু নোটিস পাঠাতে পারে আমরা সামনে ছাব্বিশে একদম লোকসভা বিধানসভা ভোট আপনি বলেছেন ছাব্বিশে বড় ভাই যান খুব ভালো কথা কিন্তু ছাব্বিশে ভোট সেই ভোটের প্রস্তুতি আপনারা কেমন ভাবে নিচ্ছেন সংযুক্ত মোর্চা থাকবে না আপনারা একক লড়বেন সেটা যদি আমাদের দর্শকদের জন্য আমরা সব সময় চাই পশ্চিমবাংলা থেকে বিজেপি এবং তৃণমূলকে হারানো আমাদের প্রধান লক্ষ্য দুটো শক্তিকে একসাথে হারাতে হবে কারণ এই দুটো শক্তি মিলেমিশে চলছে যেভাবে আরজি করের ঘটনাটা আপনারা দেখলেন সিবিআই হাতে তদন্ত ভার ছিল সিবিআই কি করেছে আর সিবিআই কে পরিচালনার দায়িত্ব কার আছে কেন্দ্রের বিজেপি সরকারের কি একটা মিলেমিশে চলছে এটা না একাধিক চাকরি ছুটি থেকে শুরু করে এক একটার পর একটা জামিন পেয়ে যাচ্ছে হ্যাঁ শুধু রেভিডেন্স দিতে পারছে না টেম্পারিং হচ্ছে এই সব অনেক অভিযোগ আছে কালীঘাটের কাকুর ভয়েস টেস্টের স্যাম্পল আপনার রিপোর্ট এখনো জমা হলো কি হলো না সব আপনারা জানেন আমরা চাই এই রাজ্য থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য যে সমস্ত অবিজিপি ও তৃণমূল শক্তিগুলো ঐক্যবদ্ধ হতে চাইছে তাদের প্রত্যেককে আমরা আহ্বান করছি প্রত্যেকের কাছে আমরাও যাচ্ছি যে তাদেরকে বলছে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব দু হাজার ছাব্বিশে যাতে দুশো চুরানব্বইটা সিটে বিজেপি এবং তৃণমূলকে নীল করা যায় সেই জন্য লড়াই করব এবার কেউ যদি আমার এর মধ্যে মনে করে নিজে আমি সব সর্বেশ্বর বা আমি বাকিগুলোকে কন্ট্রোল করব সেটাও ভুল হবে আর যার যেমন শক্তি আছে তাদেরকে সম্মান কেউ যদি না দিতে চায় সেটাও ভুল হবে আমরা তার যেরকম শক্তি আছে সেই শক্তি বজায় রেখে তার যথাযথ সম্মান দিয়ে আমরা চাইছি

আরো যে সমস্ত পার্টিগুলো আছে তারা নাকি আলাদা লড়াই করলে তারা নাকি তাদের হকের লড়াই করলে জোট হয়ে যায় কারা বলে এই কথাগুলো তৃণমূলের চামচা কিছু আছে শিখিয়ে দেয় আর কিছু সাহেব গোছের আছে মুসলমানের তাছাড়া বলে একবারের জন্য বলছে না তো গোয়াতে গিয়ে মমতা ব্যানার্জির দল কি করতে গিয়েছিল ওখানে গিয়ে লক্ষ্মীর ভান্ডার করতে পাঁচ হাজার না কত টাকা করে দেবে বলেছিল করতে বলেছিল ওখানে ওখানে হয়নি বিভিন্ন জায়গায় ত্রিপু ঝাড়খণ্ডে গতবারে নির্বাচনে গিয়ে কি করেছিল ভোট কেটে কাকে সুযোগ করতে এই কোনো আলোচনা হয়নি যখন হকের লড়াইয়ের কথা বলা হয় তখন নাকি বিজেপির মায়াবতী দল মাঝে মধ্যে কি করে আপনার পাঞ্জাবে দেখলাম আমরা কংগ্রেস এই যে দিল্লি নির্বাচনে কি দেখছি আমরা এ নিয়ে কারো কথা নেই আর যখন সমস্যা হবে তখন উত্তরপ্রদেশে বাঙালিদেরকে ধরে ধরে পুলিশে ভরে দিচ্ছে ভাইজান একটু দেখুন না আরে মমতা ব্যানার্জিকে তুমি তো উড়িষ্যায় বাঙালিদেরকে ধরে পিটছে ভাইজান একটু দেখুন না আরে দেখবো একশো বার দেখবো কিন্তু কাকে আপনারা গদিতে বসিয়েছেন একটু ভাবতে হবে আর আমাদেরকে যখন আমরা ভোটের কাছে দাঁড়াই কিছু মানুষ ওদের মাথা খেয়ে নেয় তাই বলবো দু হাজার ছাব্বিশের কথা মাথায় রাখুন দলিত আদিবাসী মুসলমানদের উদ্দেশ্যে বলছি আমি এক বিধায়ককে যদি আটকাতে হিমশিম খেয়ে যায় একটা সরকার যদি দশটা আপনারা পাঠান অন্যায় করতে সরকার দুবার ভাববে পুলিশ কাস্টিডি দিয়ে পিটিএ মেরে দিচ্ছে না মারা বন্ধ হয়ে যাবে কুচবিহারে মুসলিম মহিলার বাড়িতে ঢুকে এমন মার মেরেছে আমার মাকে পিটিয়ে মেরে দিল কোনো কথা নেই ভুয়ো এনকাউন্টার আমি মনে করছি বিচার বিভাগে তদন্ত হলে সত্য ধরা পড়ে যাবে সাজ্জা কালমকে মেরে দিল কোনো বিচার নেই কোনো কথা নাই হাইকোর্ট রায় দিয়েছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে কিন্তু ওই রায়ের আগে পর্যন্ত যারা ওবিসি সার্টিফিকেট যারা নিয়েছেন প্রত্যেকের বৈধতা তাদের তাদের সার্টিফিকেটটা বৈধ আছে এনসিএল নিতে গিয়ে এত হ্যারাসমেন্ট হতে হচ্ছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বলে দিল যে এনসিএল সবাইকে দিয়ে দিতে হবে কিন্তু দেখুন বিভিন্ন এসডি অফিসগুলোতে গিয়ে কিভাবে তাদের সমস্যা হচ্ছে হচ্ছে সেই নিয়ে কথা নেই আর এই কথা বলতে গেলে আমি যে পিরা আমরা বিটিম হয়ে যাচ্ছি বাংলার মানুষকে বলবো বুঝুন বাংলার মুসলমানদেরকে আমি স্পেশালি বলছি একটু বোঝার চেষ্টা করুন যে কোন জায়গায় আপনার ক্ষতি হচ্ছে বিজেপি বলছে ডাইরেক্ট মেরে দেবো আর তৃণমূল একটু হাত পা বেঁধে মারবে একটু ভাবার সময় এসেছে ভাবতে হবে হাত পা খোলা থাকলে লড়ে নিতে পারবেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে পেনের খোঁচা দিয়ে আর হাত পা বেঁধে দিলে আর পেন চালাতে পারবেন না তৃণমূল হাত পা বেঁধে আপনাদেরকে রকম ধ্বংস করার চেষ্টা করছে বিজেপি যেটা সরাসরি করছে মুদ্রার এপিটার ওপি তৃণমূল আর বিজেপি আলাদা কিছু নয় এদের টিকি বাঁধা আছে কোথায় নাগপুরে সুতরাং ভাবার সুমা এসেছে যে দু হাজার ছাব্বিশে দশটা নবশাস্তির দিকে আমাদেরকে বিধানসভায় পাঠাতে হবে দশটা নবশাস্তি কি বিধানসভায় পাঠালে সরকার অনৈতিক কাজ করা বন্ধ হয়ে যাবে মাদ্রাসায় টিচার এসে যাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টিচার যাবে হসপিটালে ডক্টর যাবে দুর্নীতিগুলো বন্ধ হবে আর না হলে